আসসালামু আলাইকুম। Celebrity Life এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি অপূর্ব। আজকের ভিডিওতে কথা বলবো ঢাকাই চলচ্চিত্রের মেয়েদের ক্রাশ জায়েদ খান এবং হিরো আলমকে নিয়ে। দেখতে থাকুন শেষ পর্যন্ত। তবে আগে বলে রাখি, ভিডিওটি কেবল কিছু জানা অজানা বিষয় নিয়ে, কোনো রকম তুলনামূলক নয়। সবাই তাকে জায়েদ খান নামে চিনলেও তার আসল নাম জহিরুল হক মনু। তিনি ১৯৭৯ সালের ৩০ জুলাই পিরোজপুরে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ৪৪ বছর। অন্যদিকে হিরো আলম, তবে তার আসল নাম আশরাফুল আলম সাঈদ। তিনি ১৯৮৫ সালের ২০ জানুয়ারি বগুড়া জেলার সদর উপজেলার এরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। পারিবারিক অভাব অনটনের কারণে তার পিতামাতা তাকে একই গ্রামের আব্দুর রাজ্জাকের পরিবারে পালক সন্তান হিসেবে তুলে দেন। তার বর্তমান বয়স ৩৮ বছর। জায়েদ খান এসএসসি পাশ করে ১৯৯৫ সালে ঢাকায় এসে ঢাকা সিটি কলেজে ভর্তি হন। উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, যেখানে তিনি ইতিহাসে এমএ সম্পন্ন করেন। তিনি এখনও অবিবাহিত। অন্যদিকে হিরো আলমের পরিবারের যথেষ্ট আর্থিক সচ্ছলতা না থাকায় সপ্তম শ্রেণীতে পড়া অবস্থাতেই তিনি জীবিকা নির্বাহের চেষ্টা শুরু করেন। তারপর আর পড়াশোনা করতে পারেননি। আশরাফুল আলম ব্যক্তিগত জীবনে সাবিহা আক্তার সুমির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির আলো ও আখি নামে দুই মেয়ে এবং কবির নামে এক ছেলে সন্তান রয়েছে। ২০১৯ সালে নুসরাত জাহান জিমুর সাথে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং ২০২২ সালে তাদের মধ্যেও বিবাহ বিচ্ছেদ হয়। জায়েদ খানের চলচ্চিত্র যাত্রা ২০০৮ সালে মোহাম্মদ হান্নান পরিচালিত ভালোবাসা ভালোবাসা নামক চলচ্চিত্রের মাধ্যমে। বর্তমানে তিনি বাহাদুরি নামক সিনেমায় কাজ করছেন। অন্যদিকে হিরো আলম প্রথম দিকে নিজ গ্রাম এরুলিয়ায় সিটি বিক্রির কাজ করতেন এবং পরবর্তীতে স্যাটেলাইট টিভি সংযোগের ব্যবসায় নামেন। কেবল সংযোগের ব্যবসা চলাকালে শখের বশে তিনি সঙ্গীত ভিডিও নির্মাণ শুরু করেন। আশরাফুল আলমের ইউটিউবে আপলোড করা সঙ্গীত ভিডিও নিয়ে ২০১৬ সালের দিকে সামাজিক যোগাযোগের মাধ্যম বিশেষ করে ফেসবুকে বাংলাদেশের ব্যবহারকারীরা ট্রল এবং মিম তৈরি শুরু করলে দ্রুতই তিনি পরিচিত হয়ে ওঠেন। ১১ আগস্ট ২০১৭ সালে আশরাফুল আলম অভিনীত প্রথম ছবি মার ছক্কা মুক্তি পায়। বর্তমানে তিনি শ্যামবাজার নামক সিনেমায় কাজ করছেন। জায়েদ খান এখন পর্যন্ত ২২টি সিনেমায় কাজ করেছেন। জায়েদ খান ২টি সিনেমা প্রযোজনা করেছেন। জায়েদ খানের ফেসবুক ফলোয়ার ৪০৮,০০০। অন্যদিকে হিরো আলম এখন পর্যন্ত ৩টি সিনেমায় কাজ করেছেন এবং ১৯টি শর্ট ফিল্মে কাজ করেছেন। হিরো আলম ২টি সিনেমা প্রযোজনা করেছেন। হিরো আলমের ফেসবুক ফলোয়ার ৩৮৯,০০০। হিরো আলমের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার্স ১.৭১ মিলিয়ন।
সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জায়েদ খান ওর হিরো আলম, আপনি কার ফ্যান? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। কথা হবে আগামী ভিডিওতে।